বলবো আবারও বলবো, মানুষের সেবা যত কাস্টমারের সেবা করতে কি বলেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনার কি শরীর চাঙ্গা মনে হয় না দুর্বল মনে হয়?
অবশ্যই মনে হয় না।
দুর্বল মনে করবেন না।
তোমার চমন বাহার কয় টাকা দাম?
ও চমৎকার, আপনি খেতে চান, আপনি অবশ্যই ইয়ং ম্যান হতে চান।
হ্যাঁ, কিন্তু তাই
এইটা দেখছেন, এটা কি? এটাকে বলে peanut, peanut butter.
Peanut butter
Peanut butter normally চীনা বাদাম থেকে প্রস্তুত হয় পিনাট বাটার। এই পিনাট বাটার শরীরের এতটা পুষ্ট পরিপূর্ণতা করে ধারণা করতে পারবেন না।
তিনশো বিশ রুপিয়া। ওখানে কাজের ভাইয়া খাবার
কেউ জগিং করলে, কেউ এক্সারসাইজ করলে তাদের শরীরে ক্লান্তি চলে আসে। আর এই পিনাট বাটার এত শক্তিশালী করে তোলে ধারণা করতে পারবেন না। কিন্তু কোনো ফ্যাট নাই, ফ্যাট বাড়বে না, শরীরটা হবে একবারে
তরতাজা।
তরতাজা না শুধু, একদম
চাঙ্গা হয়ে যাবে।
চয়েসফুল, মানে পিন্স বডি হয়ে যাবে পিন্সের মতো। কিসমিস খান এই শীতের সময় যদি আপনি কয়েকটা কিসমিস কয়েকটা কিসমিস চাবাই খান, ভিজিয়ে রাখেন, ওই পানি সহকারে খান, কিসমিস শরীরকে করে তুলবে একবারে মানে
চালগুলি আপেলের মতো টসটসে হয়ে যাবে। হ্যাঁ,
ফুটফুট পাতলা চাঙ্গা করে রাখবে আপনার শরীরকে, সতেজ রাখবে।
মোবাইল পুরো বরফে যুক্ত হয়ে যাবে।
সবাই নিচের দিকে তাকাই থাকে ইয়ং ম্যান, একটা কাস্টমার নিয়ে আলাপ করবে না।
জেমাই অর্ডার বলে
সবাই সবচেয়ে খেয়াল করো, যদি চাঙ্গা না করো নিজেও কাছে না খুঁজে খুঁজে সমস্ত মালের প্রিপারেশন জানতে হবে।
এক্সট্রা
দেখছো, এই দেখো, এই দেখো, সব জায়গায় পাওয়া যায়। এটাকে কি বলে? Kidney beans, kidney beans rajma বলে, কেউ কিডনি বিনস বলে, কেউ মৌসুমের বিচি বলে।
rajma. জি জি।
এটা পাহাড়ি এলাকায় খুব বেশি হয়। এই জিনিস শরীরকে বাজিমাত গড়ে তোলে।
আধা থ্রি হান্ড্রেড অনলি।
কি করে? বাজিমাত গড়ে তোলে।
বাজি মাছ।
ও এই জিনিসটা ভিজিয়ে রাখলে সফট হয়। মুরগির মাংস বা সালাদ বা বয়েল ভিজেও খাওয়া যায়, কিন্তু সর্বোচ্চ ভিজিয়ে নরম করে যদি খাওয়া যায় শরীরকে বাজিমাত করে তোলে। আর কি লাগবে এটা একবার ভিতরে পাবেন। ভাই রব্বাই খুব সেরকম ক্রিম দাও। আমরা শীত দিচ্ছি, চালিদাগুলো অনেকে ফেলে দিতাম, আর এখন দেখলাম যে ওর ভিতর রয়েছে সব ধরনের গুণগত মান। গুণগত জানতে যে মাত্র দেড় কেজি একশো আশি টাকা পাবেন।
জি।
তার শেভিং ক্রিম পান নাই?
বড়
ছোট শেভিং ক্রিম নাই।
হ্যাঁ, শেভিং ক্রিম থাকা দরকার। স্টোর তো আজকেও নাইলো, আজকেও আইলো না এক্সট্রা শেভিং ক্রিম কোন।
অর্ডার দেওয়া হয়েছে, পাঁচ হাজার টাকা অর্ডার হয়েছে আজকে।
জি, কি করবা, সব দিকের সমস্যা এক হইলে সমাধান করতে কত কষ্ট হয় ওই লোকটাই বুঝে, সমাধান যে করে।